দেশব্যাপী কারফিউয়ের কারণে কক্সবাজারে আটকা পড়েছেন অন্তত দশ হাজার পর্যটক। ইন্টারনেট সংযোগ না থাকায় মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন করতে না পেরে রয়েছেন চরম ভোগান্তিতে। বিমান চলাচল স্বাভাবিক থাকলেও টিকিটের দাম দুই থেকে তিন গুণ হওয়ায় পাচ্ছেন না এই সুবিধাও। মঙ্গলবার কড়া নিরাপত্তায় পর্যটকদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিচ্ছে প্রশাসন।
কোটা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেশ পড়ে কক্সবাজারেও। কারফিউ জারি হলে সমুদ্র সৈকতে বেড়াতে গিয়ে আটকা পড়েন অন্তত দশ হাজার পর্যটক। শুক্রবার থেকে সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে লেনদেন করতে পারছেন না তারা।
আমাদের ওই অনলাইন বন্ধ হওয়ায়, ওয়াইফাই বন্ধ হওয়ায় ওই যে নগদে টাকা তুলতে পারতেছি না, বিকাশে টাকা তুলতে পারতেছি।
কারণ অনলাইন সব বন্ধ। এটিএমে গেলাম, এটিএমেও টাকা উঠানো যাবে না, তাহলে আমরা কিভাবে কি করব?
না, হোটেলে হচ্ছে আমাদের কিছু ডিসকাউন্ট দিয়েছে, তারপরও একটু বেশি ছিল, আর একটু হচ্ছে কমাইলে ভালো হতো।
বিমান চলাচল স্বাভাবিক থাকলেও ফ্লাইট ও টিকিটের সংখ্যা চাহিদার তুলনায় কম। তার উপর টিকিটের দাম দুই থেকে তিন গুণ নেওয়ার অভিযোগ পর্যটকদের।
এয়ারপোর্টে আমরা দুদিন ধরে সার্চ করতেছি, ভাড়া হচ্ছে ছয় হাজার টাকার ভাড়া সেটা তেরো হাজার টাকা, তারপরেও পাওয়া যাচ্ছে না।
পাস না দিলে গাড়ির টিকিটও দেওয়া হচ্ছে না, বলে পাস ছাড়া আপনাদেরকে টিকিট দেবো না। যার জন্য আমরা এখন এরপরে টিকিট পাবো কিনা সেটাও আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি।
পর্যটকদের দুর্ভোগ বিবেচনায় হোটেল কক্ষের ভাড়া ও খাবারের দামে ছাড় দিচ্ছেন ব্যবসায়ীরা।
যে পর্যটকগুলো এখানে ছিল তাদের তাদের মধ্যে আমরা একেবারে যতটুকু সম্ভব ভাড়া স্যাক্রিফাইস করা আমরা করেছি, সেবা দেওয়ার চেষ্টা করছি এবং আমরা খাবার হোটেলের মধ্যে যারা যারা ছিল সেখানেও আমরা মোটামুটি স্যাক্রিফাইস করতেছি।
এমন পরিস্থিতিতে আটকে পড়াদের গন্তব্যে পৌঁছাতে বিশেষ পাস দিচ্ছেন জেলা প্রশাসন।
পর্যটকদের জন্য এখন পর্যন্ত পাঁচ হাজার আমরা পাস ইস্যু করেছি, যারা হচ্ছে বিভিন্ন জায়গায় হয়তো গিয়েছেন। আগামীকাল প্রায় পঞ্চাশটির মতো বাস আমরা আমাদের সশস্ত্র বাহিনী থেকে এবং পুলিশ থেকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাবে একেবারে ঢাকা পর্যন্ত।
চলমান পরিস্থিতিতে কক্সবাজারে পর্যটক আসা বন্ধ রয়েছে। এতে আর্থিক ক্ষতির মুখে পর্যটন সংশ্লিষ্টরা। D B C news desk.